Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। নতুন বছর 2025-এর জানুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকার কেমন যাবে? অধিপতি গ্রহ রবি, সে কিন্তু স্থান পরিবর্তন করছে। 14 তারিখ পর্যন্ত সে থাকছে ধনু রাশিতে, তারপর সে মকর রাশিতে যাবে। 14 তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য ভালো থাকবে। 14 তারিখের পর শরীর নিয়ে কিন্তু খুব সমস্যা থাকবে। সুতরাং 14 তারিখের পর থেকে শরীরের জন্য বিশেষভাবে নজর দিতে হবে। ঠান্ডা লেগে যাওয়া, জ্বর, সর্দি, কাশি এসব প্রবণতা কিন্তু 24 তারিখের পর থাকছে। খরচ কিন্তু বিভিন্ন কারণে এ মাসে হবে। আপনার ব্যাংক ব্যালেন্স এ মাসে বেশ ঘাটতি দেখা যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার শারীরিক কারণ এবং সাংসারিক কারণে খরচের লাগাম প্রথম থেকেই ধরে রাখতে হবে। তবে এনার্জি খুব ভালো থাকবে, কাজের মানসিকতা ভালো থাকবে, বিভিন্ন কাজে আপনি নিজেকে নিযুক্ত করতে পারবেন এবং সে কাজে আপনি যথেষ্ট আনন্দের সঙ্গে সেই কাজ করতে পারবেন। যদি বিনোদন জগতে থাকেন বা ক্রিয়েটিভ ব্যাপার নিয়ে থাকেন, সেখানে অত্যন্ত সফলতা আসার সম্ভাবনা আছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে। এছাড়া সম্পত্তি নিয়ে, জমি জায়গা, গাড়ি বাড়ি ইত্যাদি নিয়েও কিন্তু এ মাসে একটু জটিলতা থাকতে পারে। তাই কাগজপত্র ঠিকঠাক রাখতে হবে এবং নতুন গাড়ি কেনা বেচা এ সমস্ত এ মাসে না করাই ভালো। উচ্চশিক্ষায় যারা আছেন তাদের জন্য 14ই জানুয়ারি পর্যন্ত খুব ভালো সময়। যদি কোনো সুযোগ আসে বা প্লেসমেন্টের সম্ভাবনা থাকে, সেই অপরচুনিটি কাজে লাগাতে হবে এবং 14 তারিখের মধ্যে যদি কোনো পরীক্ষা থাকে তাতে অবশ্যই অংশগ্রহণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু সফলতা আসবে। 14 তারিখের পর বিভিন্ন বাধা বিঘ্নের মাঝে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু সুযোগ এসেও সেটা হাতছাড়া হয়ে যেতে পারে বা সেই সুযোগ আপনি অ্যাভেল নাও করতে পারেন। তাই 14 তারিখ পর্যন্ত যদি কোনো সুযোগ আসে তা কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য করতে হবে। পুরনো অসুখ মাথাচাড়া দিতে পারে, শত্রুরা সক্রিয় থাকবে, বিভিন্ন কারণে অবাঞ্ছিত খরচের জায়গাটাও কিন্তু আছে। তবে দাম্পত্য জীবন খুব সুখের থাকবে, দুজনের মধ্যে রোমান্টিকতা বজায় থাকবে, সময়টা কর্মময় থাকবে। এই সময় আপনারা সপরিবারে বিনোদনের জন্য বাইরে ঘুরে মনের আনন্দে সময় কাটাতে পারেন। শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে, অজানা উৎস থেকে আয় আসতে পারে এবং নিজের শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিলে শরীর স্বাস্থ্যের রিকভারি, অসুখ বিসুখ থেকে আপনি অনেকটা নিজেকে মুক্ত করতে পারবেন।
ভাগ্যের অধিপতি গ্রহ মঙ্গল সে নিচস্থ হয়ে আছে এবং পরবর্তীতে সে স্থান পরিবর্তন করে যখন মিথুন রাশিতে আসবে তখনও সে ভালো ফল দেবে না। সুতরাং মাথা গরম করে ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু অসুবিধায় পড়তে পারেন। এ মাসে নিজেকে কুল রাখতে হবে, কোনো রকম সিদ্ধান্ত নেবার আগে দুবার ভাবতে হবে। তবে কর্মে কিন্তু খুব আনন্দ পাবেন, কর্মের মাধ্যমে নিজেকে নিয়ে যেতে রাখে, সেক্ষেত্রে খুব সুনাম যশ পাওয়া যাবে এবং আনন্দের সঙ্গে উপার্জন করা যাবে এই জানুয়ারি মাসে। আয় ভাব ভালো থাকলেও বিভিন্ন কারণে কিন্তু অনেক খরচা হয়ে যেতে পারে, শরীর স্বাস্থ্যের কারণেও খরচের সম্ভাবনা আছে। সুতরাং শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে এবং মাসের প্রথম থেকেই একটি ব্যালেন্স শিট তৈরি করে নিতে হবে। এই ছিল সিংহ রাশির জানুয়ারি মাস ২০২৫-এর প্রেডিকশন। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার শুভ হোক এই কামনা করছি।